আল্লাহুম্মা।
আমি যে কথা বলছিলাম, দু রাকাত ফরজ নামাজের পরে বাদ বাকি নামাজগুলো পড়বেন, খবরদার ছাড়বেন না। আর শেষে দু রাকাত নফল বলে যাচ্ছে, খবরদার ওই নফল নামাজ ছাড়বেন না। কারণ কি জানেন, তামাম পৃথিবীর জমিনে যারা আল্লাহ পাকের ওলি কামেল বান্দা হিসাবে খ্যাতি সম্পন্ন লাভ করেছেন, ফরজ, ওয়াজিব, সুন্নাত ইবাদতে তারা আল্লাহর ওলি হননি। এই ইবাদত, এই আপনার ইবাদত ছাড়াও নফলের বাংলা মানে হচ্ছে অতিরিক্ত। নফলের বাংলা মানে কি বলেছি? ফরজ ইবাদত, সুন্নাত ইবাদত ছাড়াও তারা
অতিরিক্ত নফল ইবাদত করে আল্লাহ হাসিল করেছিলেন। একটু জোরে বলুন,
আর একটু জোরে বলুন।
শুধু তাই না, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক সর্বপ্রথম নামাজের হিসাব নেবে। কোন বান্দার কোন কারণবশত জীবনে যদি ফরজ নামাজ কাজা থাকে, নফল নামাজ যদি পড়া থাকে, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে ওই নফল নামাজ দিয়ে ফরজের কাজা পূর্ণ করে দেবে। নফল ইবাদত আল্লাহর ওলিরা কেমন করেছেন? চার ইমামের এক ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, হুজুর আমার প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়াও এশা নামাজের পরে দুই রাকাত করে নামাজে নিয়াত করতেন। আর ওই দুই রাকাত নামাজে একবার করে আল্লাহ পাকের কোরআন শরীফ খতম করে দিতেন।
জোরে বলতে পারলেন না? দু রাকাত নামাজে এক খতম কোরআন চারটিখানি কথা মনে করছেন নাকি? আমি তো বলে দিলাম, আপনার সুবহানাল্লাহ বলে ফিনিশ করে দিন। এই ইমাম সাহেবরা নামাজ পড়ায় সবচেয়ে কেরাত লম্বা হয় কোন নামাজে? ফজরের ফরজ নামাজে। শ্রোতা আছে, দিয়ে সিগন্যাল মারে,
দাঁড়ানো যাচ্ছে না। চার ইমামের এক ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়াও এশা নামাজের পরে দুই রাকাত করে নামাজে নিয়াত করতেন। আর ওই দুই রাকাত নামাজে আল্লাহ পাকের কোরআন শরীফ একবার করে খতম করে দিতেন। হুজুর আমার চল্লিশ বছরে সার উজুতে ফজরের নামাজ আদায় করেছিলেন।
আরো জোরে বলুন, কত বছর বলেছি? চল্লিশ বছর। কিসের নামাজ?
এই কেন থাকে না?
যা যাচ্ছে যাচ্ছে। আসলে আমাদের শরীরের একটা বাঁধন বাঁধন, মানুষ যখন ঘুমিয়ে যায় খুলে যায়, শরীরের ওই বাঁধন যখন খুলে যায়, দরজা দিয়ে হাওয়া বেরোচ্ছে, এই জ্ঞান
থাকে না,
না বেরোক
দুইয়াই গেছে।
আল্লাহর ওদিকে মুখ এইবারে আপনার মৌলানা সাহেব ও ধাড়া মারা খেয়ে ও বলো পুরো ঘুমিয়ে হাওয়া বেরিয়ে ওইভাবে ও চিন্তা করতে বাইরে যাই, সবাই বলবে এর বোধহয় হাওয়া বেরিয়েছে, দরকার নেই। আল্লাহু আকবার, যেখানে কে বাদে বাদে
চার ইমামের এক ইমাম, ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, হুজুর আমার নিজের কবরের জায়গাটা নির্ণয় করে নিলেন। ভক্ত মুরিদদের ডেকে ওসিয়াত করলেন, বাবারা বাবারা, আমার ইন্তেকালের পরে এই জায়গাটায় আমায় কবর দিবি বাবা, এই জায়গাটায় আমায় দাফন দিবি বাবা। ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি নিজের কবরের পাশে দাঁড়িয়ে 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 সাত হাজার বার আল্লাহ পাকের কোরআন শরীফ খতম করেছিলেন।
পায়ে ধরে বলে যাচ্ছে, নফল নামাজ বলুন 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 ছাড়বেন না।
বছরে যদি পাঁচ ঘন্টা জুমা হয়, কত? একশো চার। তার মানে আপনি এক বছরে একশো চার রাকাত নামাজ থেকে মাহরুম হলেন। বিগত জীবনের দিকে চলুন, ছোটবেলায় সেই টাকা রাখতাম, নাম কি? দশ পয়সা কুড়ি পয়সা খট। আগে শব্দটা বলা যাবে না, খট বলবেন। দশ পয়সা কুড়ি পয়সা করে রেখেছেন বাবা, বছরের শেষে যখন খুলেছেন তখন দশ পয়সা কুড়ি পয়সা ছিল না, মোটা অঙ্কের টাকা হয়ে গেছে। আপনি আপনার জীবনে যদি প্রতি জুমার নামাজে দু রাকাত করে নফল নামাজ যদি ছেড়ে দেন, বছরে একশো চার রাকাত নামাজ থেকে মাহরুম হবে। দেখা যাবে ষাট বছর যদি বাঁচেন, ওই দুই রাকাত নফল নামাজ যদি না ছাড়েন নেকির পাহাড় হয়ে যাবে।
একটু মহব্বত বলুন,
আর একটু জোরে বলুন।
আমি কি আপনাদের উপকার করছি না ক্ষতি করছি? আপনারা আমাদেরকে কত ভালোবাসা আসার সঙ্গে সঙ্গে যে হুজুর আমার দিদিমণি বলছে হুজুর হুজুর নেমেও খাবো খাবো হুজুর একটু হুজুর ঠিক না, তা একটু চা খান, চা হলেও হয় না হলেও অসুবিধা নেই, আমার গাড়িতে গরম পানি আছে, ওই একটু এনে দিলে আর কোনো অসুবিধা নেই।
আবার যাওয়ার সময় একটা নজরানা দেবেন, নজরানা দেবেন। আপনারা এত ভালোবাসা দিলেন, আমরা দেখতে পাচ্ছি ইবলিস একদল মানুষের হাত ধরে জাহান্নামের দিকে টেনে নিয়ে যাচ্ছে। আপনি আমাকে এত কিছু করলেন, আমি কি পারবো না ইবলিসের হাত থেকে আপনাকে ছিনিয়ে নিয়ে জান্নাতের রাস্তাটা দেখাতে? আপনি আমার জন্য এত কিছু করলেন, আমি আপনার জন্য একটুখানি পারবো না?
খবরদার,
জুমার দিনের ওই আখিরি মোনাজাতটা ছাড়বেন না। ও আমার ভাইরা, একা একা দোয়া, জামাতবদ্ধ দোয়া, এই দুটো দোয়ার ভিতরে কত পার্থক্য দেখুন। একা একা নামাজ, জামাতবদ্ধ ভাবে নামাজ, এই দুটো নামাজে পার্থক্য দেখুন। একা একা দোয়া করছেন, ওই দোয়াটা কবুল হতেও পারে নাও পারে। মনে করুন এই মসজিদে পাঁচশো লোক বসে আছে, সবাই মিলে দোয়া করছেন, চারশো নিরানব্বই জনের দোয়া কবুল হয় নাই, একজনের দোয়া কবুল হয়ে গিয়েছে। আল্লাহ ওই একজনের ওসিলায় গোটা মুসল্লিদের দোয়া কবুল হয়ে যায়।
একা নামাজ পড়ছে, ওই নামাজ কবুল হবে কিনা গ্যারান্টি নাই। মনে করুন মসজিদে একশো ব্যক্তি জামাতে নামাজ পড়ছেন, নিরানব্বই জনের নামাজ কবুল হয়নি, একজনের নামাজ কবুল হয়ে গেছে। বাবা,
ওই একজনের উসিলায় টোটাল মুসল্লিদের নামাজ কবুল হয়ে যায়।
এ তো একটা দিক, আবার ওদিকে জামাতে নামাজ সত্তর গুণ বেশি। মহব্বতে সুবহানাল্লাহ বলবেন। কেন আপনি দোয়া ছাড়ছেন? আব্বা আমি তো বলি কি দোয়া, কি দোয়া, পিছনে বসে কি বলবো?
আল্লাহ আল্লাহ।
আমিন। বাংলা মানে হলো আল্লাহ তুমি কবুল করো। আমার ইমাম যেটা বলছে আল্লাহ তুমি কবুল করো। দেখা যাবে আল্লাহ পাক তোর জীবনের গুনাহ মাফ করে দেবে। তোর বংশ যারা কবরবাসী আল্লাহ চাইলে তোর দোয়ার উসিলায় আল্লাহ তাদের কবরের আযাব মাফ করে দেবে।
সারা জীবন তো পালা। হ্যাঁ দেখেছো? আর একটা কথা বলে যাচ্ছি, এটা কিন্তু আমার এর থেকে আলাদা কথা। যাদের মেয়ে শায়না হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা পাত্র জুটিয়ে দেয়। নতুন জামাই যেন যেন কি খোকা খবরদার ও ও ও তো মাল টানবে বেশি। মাল কি ওরে মোটরসাইকেল দেবেন, একটা বাচ্চা কাচ্চা হোলি তারপর দেবেন।
আপনারা দেখেন না
হু হু করে গিয়ে একেবারে ছ চাকা লরির তলায় গিয়ে পড়ে। এইবার তুলতে যাচ্ছে কিছু করে বেলচাই করতে বেলচাই করতে বেলচাই করতে শয়তান। ও মরবে, আর একজনের কি করবে?
দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা।
আর একটু আওয়াজ বাড়ান, আর একটু আওয়াজ বাড়ান, জজবা জজবা।
ওয়া আলা আলি। पैगंबरों का रोजा देखा दे खुदा दरे मुद्दत से मिला दे खुदाया शराबे मोहब्बत पिला दे खुदाया पैगंबर रूह का रोजा देखा दे खुदाया। अल्लाहुम्मा पढ़ो बाबा, জবান খুলে জবান খুলে।
হ্যাঁ বলুন আল্লাহু আকবার। সাপ্তাহিক জুমার নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ। বাবা বাবা
যদি ওয়াজ দাও, সারা জীবন যদি ওয়াজ নামাজ যদি নাজাত হবে আমার জানা নেই। আবার আবার নামাজ তোমাকে নাজাত দিতে পারবে। নামাজ নামাজ আপনার জীবনের কোনো আমল আপনাকে নাজাত দিতে পারবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাকের রহমত আপনার উপরে বর্ষিত না হবে। স্বয়ং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বলেছিলেন, সাহাবীরা, আমি আল্লাহর নবীও ততক্ষণ আল্লাহর জান্নাত যেতে পারবো না যতক্ষণ না পর্যন্ত আল্লাহ পাকের রহমত আমাকে ঘিরে না ফেলবে।
একটু বলুন সুবহানাল্লাহ।
আপনি বললেন তাই যদি হয় তাহলে পাও কেটে লাভ। না না, ওই ভালো আমলগুলো বাদ দিয়ে আশা করা, বলুন বলুন বলুন, নামাজ বাদ দিয়ে, রোজা বাদ দিয়ে, হজ বাদ দিয়ে, যাকাত বাদ দিয়ে, দান খয়রাত বাদ দিয়ে, হ্যাঁ হ্যাঁ, এই এই ভালো ভালো আমল বাদ দিয়ে আল্লাহ পাকের রহমতের আশা করা
যায়।
অন্যায় থেকে জীবনকে না বাঁচালে আল্লাহ পাকের
আপনার রহমতের আশা করা যায়।
সেই জন্য ইবাদত। হযরত রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহা, যিনি কোন একদিন এক হাতে এক লোটা পানি নিয়েছেন আর এক হাতে একটা আগুনের মশাল নিয়েছেন। স্বাভাবিক যেভাবে চলেন তাছাড়া খুব দ্রুত গতিতে এগিয়ে ওনার স্বামী সঙ্গীরা চলার পথটাকে আটকালেন। হুজুর হুজুর আপনাকে তো এইভাবে কোনোদিন যেতে দেখিনি হুজুর, এক হাতে পানি এক হাতে আগুন, কোথায় যাচ্ছে?
আল্লাহর মাহবুবা বান্দি বলেছিলেন, ও আমার সঙ্গী সাথীরা, পৃথিবীর অধিকাংশ মানুষেরা স্বার্থপর, কেউ ইবাদত করে জাহান্নামের ভয়ে, কেউ ইবাদত করে জান্নাতের আশায়।
ঠিক বলেছেন না ভুল?
রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহা বলেছিলেন, ও আমার সঙ্গী সাথীরা,
যারা জাহান্নামের ভয়ে ইবাদত করে, আমার এই হাতের পানি দিয়ে ওই জাহান্নামটা নিভিয়ে দেব।
আর যারা জান্নাতের আশায় ইবাদত করে, আমার এই হাতের আগুনের মশাল দিয়ে ওই জান্নাতটা পুড়িয়ে দেব। জান্নাতের আশায় ইবাদত হওয়া উচিত নয়।
জাহান্নামের ভয়ে ইবাদত হওয়া উচিত নয়। ইবাদতের মূল টার্গেট হবে আল্লাহকে খুশি করা। আল্লাহ যদি খুশি হয়ে যায়, আল্লাহ বান্দাকে জাহান্নাম দেবে না, আল্লাহ তার রহমতের দয়ার জান্নাত দান করবে। কোরআন খুলুন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ বলবেন না? পাঁচ ওয়াক্ত ফজরের আযান হয়ে গেল, জোহরের আযান হয়ে গেল, আসরের আযান হয়ে গেল, মাগরিবের আযান হয়ে গেল, এশার আযান হয়ে গেল। যে বাড়িতে বাপ নামাজে দাঁড়িয়ে যায়, মা নামাজে দাঁড়িয়ে যায়, ছেলে নামাজে দাঁড়িয়ে যায়, মেয়ে নামাজে দাঁড়িয়ে যায়, ওই বাড়িটাতে আল্লাহর আসমান থেকে রহমত বর্ষণ হয়। ফজরের আজান হয়ে গেল, জোহরের আজান হয়ে গেল, আসরের আজান হয়ে গেল, এশা মাগরিবের আজান হয়ে গেল, এশার আজান হয়ে গেল। যে বাড়িতে বাবা নামাজ পড়ে না, মা নামাজ পড়ে না, ছেলে নামাজ পড়ে না, মেয়ে নামাজ পড়ে না, ওই বেনামাজি বাড়িটাতে আল্লাহর আসমান থেকে গজব নাজিল হয়। আল্লাহ নবী সাহাবীদের বলেছিলেন, ও আমার সাহাবীরা খবরদার, তোমরা যেন তোমাদের ঘরগুলোকে কবর বানিও না। যে বাড়িতে নামাজ হয় না, ওই বাড়িটা কবরের সমতুল্য। তোর বাড়িও
নামাজ বাড়ি পড়তে। আর মায়েদেরকে, মেয়েরা তো একা নামাজ পড়ে, ওরা তো জামাতে নামাজ পড়তে পারবে না। আরে ওরা কি জামাতের সওয়াব থেকে বঞ্চিত হবে না?
মেয়েরা ঘরের একটা জায়গা নামাজের জন্য খাস করে নেবে, ওই জায়গায় একা একা নামাজ পড়বে। আল্লাহর নামায় আমালে জামাতে নামাজ পড়ার সওয়াব দিয়ে দেবে।
একটু জোরে বলা যাবে না? একটু মহব্বতে বলুন।
আগে অনেক বাড়ি থেকে ফজরের নামাজের পরে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যেত। অনেক বাড়ি থেকে মাগরিবের নামাজের পরে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যেত। যে বাড়িতে ফজরের নামাজের পরে কোরআন তেলাওয়াত হয়, ফজর থেকে মাগরিব পর্যন্ত ওই বাড়িটার চারিপাশে বিএসএফ বর্ডার সিকিউরিটি ফোর্সের মতো আল্লাহর ফেরেশতারা পাহারায় দাঁড়িয়ে যায়।
সুবহানাল্লাহ বলেন।
জীবনের সর্বপ্রথম যখন সুগার ধরা পড়ল, ডাক্তারের কাছে গেছি, বলতে মিনিমাম আট কিলোমিটার করে রাস্তা হাঁটতে হবে।
কত কত
ভয় লাগতেছে, না হাঁটলে মরে যাবো, এত মাল মাত্রা খাবে কে? ঠিক আছে, হাঁটা শুরু। তারপর থেকে হাঁটা শুরু করলাম। ফজরের নামাজ পড়ে আল্লাহ বেরোচ্ছি, সালামের জবাব দিতে দিতে হাঁটা বন্ধ।
আর জীবনে করে রাস্তা
যায়নি।
আসলে আমি মরেছি, হাঁটবো কি?
সালাম দিচ্ছে, সকালে বইকেলে বইকেলে যখন বার হচ্ছে তখন যাচ্ছি তো মেন রোডে।
আমার গাড়ি আর একজন হুজুর, আপনি কোথায় যাচ্ছেন? আমার কি বলে গাড়ি গাড়ি মোটামুটি দু তিন দিন এরকম একটু অসুবিধা হয়েছে, তারপরে ওরা বুঝতে পেরেছে আর সালাম টালাম দিসনি, মোসাফা করিসনি, আর গাড়ি রাখিসনি।
ওই সময় দেখেছিলাম ফজরের নামাজ পড়ে হাঁটতে বেরিয়েছি। আমার গ্রামের কথা বলছি, আকিমুদ্দি হাজী সাহেব, হাজী আকিমুদ্দি সাহেব বলে একজন মানুষ ছিলেন। আমি সাক্ষী দিচ্ছি, আল্লাহ যেন তাকে জান্নাত দান করে। যতদিন ফজরের নামাজ পড়ে রাস্তা দিয়ে হেঁটে গিয়েছি, ওই ঘরের ভিতর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ পেয়েছি। আগে অনেক বাড়ি থেকে ফজরের নামাজের পরে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যেত, মাগরিবের নামাজের পরে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যেত। এখন অধিকাংশ বাড়ি থেকে আর কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায় না, বিনিময়ে গানের আওয়াজ শুনতে পাওয়া যায়।
আপনাদেরকে বলে বলে বাদ বাকি বাড়িতে কোরআন তেলাওয়াত করবেন। ছেলেকে বলবেন কোরআন তেলাওয়াত করো, স্ত্রীকে বলবেন এসো তুমি আমি একসঙ্গে কোরআন তেলাওয়াত করো।
ফজরের নামাজের পরে আল্লাহ কোরআন তেলাওয়াত, আল্লাহ পাকের রহমত হবে, বরকত হবে।
হ্যাঁ
বাবা, আমরা যখন ছেলেদের জন্য মেয়ে দেখতে যাই,
শ্বশুরের গোষ্ঠী যারা,
আমরা মেয়েদেরকে কিছু জিজ্ঞাসা করি আর না করি, একটা প্রশ্ন করা ফরজ।
মা, ছেলের চাচা বলতেছে, ওকা আমি তো সব কথা জিজ্ঞেস করছি, তোর বৌমা হবে। ছেলের বাপের কম শুনে কি বলতেছে, মা কোরআন জানো মা? তা মা বলতেছে চৌত্রিশ বার খতম করেছি। ছেলের চৌত্রিশ বার সাংঘাতিক জিনিস। ভাইরে ভাইরে বাড়িতে ছেলে এই জিনিস না নিয়ে বাড়ি যাব না। আলহামদুলিল্লাহ বিয়ে শাদী হয়ে গেছে।
আজ পর্যন্ত কোন শ্বশুর কোন বৌমাকে কি বলেছেন, মা তোকে দেখার সময় জিজ্ঞাসা করেছিলাম কোরআন জানিস কি না, তুই বলেছি এতবার খতম করেছি। ও বৌমা, একটা দায়িত্ব দিচ্ছি বৌমা, প্রতিদিন সকালবেলা আমার বাড়ির কাজ একটু দেরিতে হয় হোক, প্রতিদিন সকালবেলা আমার বাড়ি দশ মিনিট করে একটু আল্লাহর কোরআন তেলাওয়াত করবি।
আপনি জিজ্ঞেস করলেন, আমি ওই জন্য মেয়েদের শিখিয়েছি যাদের বিয়ে হয়নি তোমরাও এই মুসিবতে পড়বা, তবে তোমাদের শিখিয়ে দিচ্ছি, যেই জিজ্ঞাসা করবে মা তুমি কোরআন জানো মা, ওই মাকে বোনকে শিখিয়ে দিচ্ছি, তুই ঘুরিয়ে জিজ্ঞাসা করবি চাচা তুই কোরআন জানিস? বলো জানে না, এ জানে জানে না, ঠিক করে পড়তে পারে, ছেলেও জানে। যদি ভালো হয় গাছ ভালো হবে,
গাছ যদি ভালো হয় ফল ভালো হবে। বাপ যদি নামাজি হয়, বাপ যদি আল্লাহওয়ালা হয়, বাপ যদি সচ্চরিত্রবান হয়, মা যদি নামাজি হয়, মা যদি সচ্চরিত্রবতী হয়, মা যদি পর্দানশীন হয়, আল্লাহ পাক ওই জমিন থেকে সুসন্তান দান করবে।
সুবহানাল্লাহ বলা যাবে না? আমার ভাইজানের জমিন দেখেন, মুজাদ্দিদুজ জামান আল্লাহর ওলি।
তার আগে একটু নবীদের কথা বলি। হযরত ইয়াকুব আলাইহিস সালাম আল্লাহর নবী, কলিজার টুকরা ইউসুফ আলাইহিস সালাম তিনিও আল্লাহর নবী। সুবহানাল্লাহ বলবেন না? ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর নবী, বেটা বেটা ইসমাঈল আলাইহিস সালাম তিনিও আল্লাহর নবী, বাপ নবী, ছেলেও নবী। মুজাদ্দিদুজ জামান আল্লাহর ওলি, তানার পাঁচ কলিজার টুকরা তানার আল্লাহর ওলি। আর আমাদের জমিন দেখেন, বাপ ও মাতাল, ছেলেও মাতাল,
বাপ ছাড়া পাটি
ছেলে ডবল ঝাড়া বাটি।
জমিন খারাপ খারাপ যাক বাবা, বলতে বলতে অনেক দূর চলে এসেছি, হাদিস শরীফ দেখে এসেছি, সমস্ত মানুষ মানতে হবে, নাজাত পাবে আলেম। তারপরে বলেছি
আলেম ধ্বংস হয়ে যাবে, নাজাত পাবে
কারা? কারা আমল কারা পাবে?
সবাই মিলে বলুন। আল্লাহ নবী আর এক ধাপ এগিয়ে গিয়ে বলছেন, আমলকারীও নাজাত পাবে না। আল্লাহ আল্লাহ নবী বললেন, আল্লাহ আমিলুনা কুল্লুহুম হালিকুনা ইল্লাল মুখলিসুন। আল্লাহ নবী বললেন, সমস্ত আমলকারী ধ্বংস হয়ে যাবে, আমলকারী বরবাদ হয়ে যাবে, আমলকারী নাস্তে নাবুদ হয়ে যাবে, কেবলমাত্র যারা ইখলাসের সঙ্গে খুলুসিয়তের সঙ্গে লিল্লাহ আল্লাহকে রাজি করানোর জন্য, আল্লাহকে খুশি করানোর জন্য, আল্লাহকে সন্তুষ্টি করানোর জন্য যারা আমল করবে, ওই আমলকারীরাই নাজাত পেয়ে যাবে। আপনি নামাজ পড়েছেন, উদ্দেশ্য আপনাকে নামাজি বলবে তাই। আপনি রোজা রেখেছেন, উদ্দেশ্য আপনাকে রোজাদার বলবে তাই। হজ করেছেন, উদ্দেশ্য ডিগ্রি বাড়বে তাই। ওরা ধ্বংস হয়ে যাবে। যারা আল্লাহকে রাজি করানোর জন্য, আল্লাহকে খুশি করানোর জন্য, আল্লাহকে সন্তুষ্টি করানোর জন্য ওই আয়াত, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। যারা আল্লাহকে রাজি করানোর জন্য, আল্লাহকে খুশি করানোর জন্য, আল্লাহকে সন্তুষ্টি করানোর জন্য যারা আমল করবে, ওই আমলকারীরাই নাজাত পেয়ে যাবে।
আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন। আমি আপনার কাছ থেকে বিদায় নেব ভাই, আমার জন্য দোয়া করবেন। ওয়াজ করা সহজ, আমল করা ওয়াজ করা সাত জন্মের মতো লিখে দেবে বাবা। অত্যন্ত দুঃখের সঙ্গে বলছি, আল্লাহ গুনাহ মাফ করুন। অনেক বক্তারা
না।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক বলছি না ভুল বলছি? আমার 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 স্ত্রীর সঙ্গে আমার যতটা সময় না কাটে তার চেয়ে বেশি সময় কাটে আমার ড্রাইভারের সঙ্গে। কারণ এখান থেকে যাব মালদা, এখান থেকে যাব মুর্শিদাবাদ, এখান থেকে যাব বাঁকুড়া, এখান থেকে যাব আপনার আপনার নামখানা, ঘন্টার পরে ঘন্টা তো গাড়ি। এক জায়গায় যাচ্ছে না, কোথাও কোনো হোল্ডে টোল্ডে থাকতেছে, একটু খবর লে দেখে যা, নামাজ কালাম ঠিক মতন পড়তেছে কিনা দেখ। শুধু বলতে গাড়ি দাও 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 দাও। আল্লাহ হেদায়েত দেন, বলুন আল্লাহুম্মা, বলুন আল্লাহুম্মা আমিন। বলুন, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদেরকে যতটা বলেছি আল্লাহ পাক যেন তার চেয়ে বেশি আমল করার তৌফিক দেন, বলুন আল্লাহুম্মা। আর আর একটা দোয়া করবেন, আমি তো একটু শারীরিকভাবে অসুস্থ, আমি মাঝে মাঝে একটু অসুস্থ হয়ে যাই, মাঝে মাঝে হ্যাঁ হ্যাঁ আমি অসুস্থ হয়ে পড়ি। আপনাদের আব্বা আম্মার দোয়া, আমার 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 পীর মুর্শিদের দোয়া, হ্যাঁ আপনাদের দোয়া, আমার আমার অধিকাংশ মাহফিল সব দূরে দূরে, সব দূরে দূরে। এই অসুস্থ শরীরে আমাকে বিপুল ভাবে ছুটতে হয়, বিপুল ভাবে ছুটতে হয়। নিশ্চয়ই আপনারা দোয়া করেন অধমের জন্য। আল্লাহ আমাকে যতদিন বাঁচিয়ে রাখেন, আল্লাহ পাক হায়াতে তাইয়্যিবা নসিব করেন, আল্লাহ পাক ইলমে আমালে তারাক্কি নসিব করেন, আল্লাহ পাক যেন খাতেমা বিল খায়র নসিব করেন। একটু বলুন আল্লাহুম্মা, বলুন আল্লাহুম্মা। আমার কাছে একটা কিতাব আছে, আজকে কিতাব আনা হয়, আল্লামা হুজুরের কিতাব আছে মাত্র তিন পিস। এটা আমি জলসা জলসা বিক্রি করি। ওর প্রিন্ট আছে সত্তর টাকা, কিন্তু আমি ওটা।